শুভ সকাল, ঢাকা থেকে বলছি। আজকে আমরা আছি রূপসী বাংলা এক্সপ্রেস। আপনারা দেখতে পাচ্ছেন রূপসী বাংলা এক্সপ্রেস। এই ট্রেনে আমরা ঢাকাতে আজকে নড়াইল যাব। তো নড়াইল যাওয়ার পথে যা যা আছে তা আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। এবং সকালে শুরু হোক সুন্দর চা দিয়ে, চা দিয়ে সকাল শুরু করলাম। রূপসী বাংলা এক্সপ্রেস দেখতে পাচ্ছেন আমার। এই ট্রেনটি বেনাপোল যায়, আমরা নড়াইল নেমে যাব। তো যাত্রা পথে যা যা আছে একটু পর পদ্মা সেতু হবে, সেটা আমরা দেখাবো ইনশাআল্লাহ আপনাকে।
তো এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ বড় রেল সেতু, পদ্মা সেতু। আপনারা অনেকেই দেখে থাকবেন পদ্মা সেতু। তো আমি এখন পদ্মা সেতু পার হচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি সেতু, পদ্মা সেতু। উপরে রেল, উপরে রাস্তা এবং নিচে রেল লাইন। তো আমরা রেল লাইন দিয়ে পদ্মা সেতু পার হচ্ছি।
এটা হচ্ছে ভাঙ্গা রেলওয়ে স্টেশন, ভাঙ্গা জংশন। আপনারা দেখতে পাচ্ছেন রূপসী বাংলা এক্সপ্রেস ছেড়ে গেল। এখান থেকেই আপনার কাশিয়ানী হয়ে নড়াইল হয়ে <coughs> যশোর লাইন আসছে এবং রাজবাড়ির লাইন আলাদা হয়ে যায়। আপনারা একটু পর তা দেখতে পারবেন। আর ভাঙ্গা জংশন স্টেশনটি দেখুন, সুন্দর স্টেশন। এখন আমরা আসলাম কাশিয়ানী। এটি হচ্ছে গোপালগঞ্জ জেলার একটি রেলওয়ে স্টেশন, কাশিয়ানী উপজেলা আর গোপালগঞ্জ জেলা। কাশিয়ানী রেলওয়ে স্টেশনটা খুব বড় স্টেশন। পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে দেখতে রূপসী রূপসী বাংলা এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। এই ট্রেনে আমরা নড়াইল যাব। তো নড়াইল যাওয়ার প্রতিমধ্যে এই রেল স্টেশনটি পড়ে, এটি কাশিয়ানী রেল স্টেশন। এবং বেশ রৌদ্রোজ্জ্বল দিন, খুবই সুন্দর লাগছে। তো আমরা নড়াইল গিয়ে নেক্সট কথা বলবো।
এই নদীটির নাম হচ্ছে মধুমতি নদী আর সেতুটির নাম হচ্ছে মধুমতি সেতু। নড়াইল যাওয়ার পথে আমরা এই সেতুর উপর দিয়ে পার হয়েছি। সেতুটি বিশাল এবং এই সেতুর পাশ দিয়ে নড়াইল জেলা অবস্থিত। তাই মধুমতি নদীর উপর দিয়ে আমরা এখন নড়াইল জেলায় প্রবেশ করব।
শেষে আমরা নড়াইল চলে আসলাম সকাল দশটা পঁয়তাল্লিশে ঢাকা থেকে ট্রেন ছেড়ে। বর্তমান দুপুর একটা বাজে, এখন আমরা নড়াইল পৌঁছালাম। মাত্র দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমরা নড়াইল পৌঁছে গেলাম। নড়াইল জেলাটা খুব সুন্দর এবং খুব নিরিবিলি একটা স্টেশন, দেখতে পাচ্ছেন আপনারা, খুব নিরিবিলি একটা স্টেশন। তো এবং নড়াইল লেখা এখানে রয়েছে নেম প্লেটে। তো এখানে আমরা এখন স্টে করবো এবং নড়াইল জেলাটা ঘুরবো একটু। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। ঢাকা থেকে নড়াইল কীভাবে আসলাম, কোন ট্রেনে আসলাম দেখালাম আপনাদের। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।